নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে সকাল 9টা। আমার পুজো দেওয়া হয়ে গেছে। ছেলে খাবে দুধ চকস, ও আজকে স্কুলে যাবে না। খেয়ে নাও। ও একটু আগে পড়ে উঠলো। টিভি দেখছে। পরীক্ষা, তাই স্কুল যাবে না, খেয়ে উঠে পড়বে। আজকে খাবো চা আর পাউরুটি। স্কুলে তো যাবে না ছেলে, স্কুলে গেলে চা বিস্কুট খাই আমি। বাড়ি থাকবো তাই একটু চা পাউরুটি খাবো। এই দেখুন বন্ধুরা, এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত হচ্ছে। পেঁয়াজটা বেটে নিয়েছি, আর চিংড়ি মাছের ঝাল হবে পেঁয়াজ দিয়ে। দাঁড়ান, নুন হলুদটা মাখিয়ে নিই। আর এই পেঁয়াজ বাটতে আমি যে কি চোখের জলে নাকের জলে হয়েছি সে আর বলার নেই। এত ঝাঁঝ লাগছিল পেঁয়াজ বাটতে গিয়ে আমার। আর এর অবস্থা দেখুন, সব সময় বদমাইশি করবে, এ করবে। তুই পড়বি যা, তোর পরীক্ষা তো। দেখুন বাতাস হচ্ছে জানেন। আজকে বেশি কিছু রান্না করব না, ডাল, আলু সেদ্ধ, চিংড়ি মাছটা ঝাল করব। আজ ভাবলাম চিংড়ির ঝালটা আমি কেমন করি আপনাদেরকে একটু দেখাই। এখানে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে বাটা, নুন, লঙ্কা, হলুদ, আপনার যে যার স্বাদ মতো নেবেন। দিয়ে ভালো করে মাখিয়ে একটু নেবেন সর্ষের তেল। সর্ষের তেল দেবেন, ভালো করে মাখিয়ে নেবেন। দিয়ে এবার কড়াইতে দিয়ে দেবেন, একটু নেড়ে চেড়ে নেবেন, জল একদম দেবেন না। দিয়ে চাপা দিয়ে দেবেন, আর গ্যাসের পাম্পটা একদম লো করে দেবেন। এইভাবে খেয়ে দেখবেন ভালো লাগবে।
তুমি কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ? আমি ওর জন্য এখানে সবজি সেদ্ধ করতে বসিয়েছি, আর ও আমার পেছন পেছন ঘুরছে। কি মুখে দিয়েছে? পেঁপে খাচ্ছে মনে হয়, কাঁচা পেঁপেটা। ও কি সুন্দর লাগছে। মিল্কির এখানে সবজি আর চিকেনটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। মিল্কি আজকে সাবান মাখছে। ফর্সা হবে, ফর্সা।
এই দেখুন বন্ধুরা, আমি টক দই নিয়ে নিয়েছি খাবো বলে। আপনারাও এই গরমে টক দই খাবেন, আপনাদের শরীর ভালো থাকবে, স্কিনও ভালো থাকবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ছেলেকে পড়তে নিয়ে গেছিলাম, এই বাড়ি ফিরলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।